মাত্র তিনজন মিলে কি সুন্দর একটা বিরিয়ানি ভোজের আয়োজন করা যায়? অবশ্যই যায়, ইচ্ছা থাকলে আসলে সব কিছুই সম্ভব। আমরাও এমনই একটা আয়োজন করেছিলাম যেটার গল্পই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরব। তো দেখতেই পাচ্ছেন এখানে মুরগি কিনে নিয়ে আসার পর পরিষ্কার করে এগুলাকে ম্যারিনেট করে আমরা রেখে দিয়েছিলাম। এরপর আগুন জ্বালানোর চেষ্টা। নিশ্চয়ই আপনারা জানেন যে আমরা সবসময় পাটখড়ি বা এরকম কাঠের চুলোয় আগুন জ্বালিয়ে তারপর রান্নাবান্নাটা করার চেষ্টা করি। ঘুরে ফিরি বাংলাদেশ পেজের সঙ্গে যারা কানেক্টেড আছেন বহুদিন ধরে তারা এই বিষয়টা জানার কথা। এর আগেও এরকম আয়োজনের ভিডিও আমি শেয়ার করেছিলাম। তো আগুন ধরানোর পর কড়াইতে তেল দিয়ে নিয়ে গরম করে নেওয়ার পর একে একে মুরগিগুলোকে ভেজে নিচ্ছিলাম। ছোট ছোট টুকরো করে নিয়েছি যেহেতু আমরা বিরিয়ানি রান্না করব। এই যে দেখতে পাচ্ছেন মুরগিগুলো ভালো করে ভেজে নিচ্ছি আমরা। আর ভালো করে ভেজে নেওয়ার পর এবার মুরগিগুলো তুলে নেওয়ার পালা। একে একে সবগুলো মুরগি আমরা চুলো থেকে বা তেল থেকে তুলে নিয়েছি। এরপর অন্য বাটির মুরগিগুলো আবার দিয়ে তারপর ভেজে নিয়েছি, যেটার উঠানোর ক্লিপ এই পর্যায়ে নেই। আর এখানে দেখতে পাচ্ছেন পাতিলের মধ্যে তেল গরম করে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ দিয়ে তারপর নাড়িয়ে চাড়িয়ে পেঁয়াজগুলোকে ভালো করে রান্না করছিলাম। এরপর আদা বাটা, রসুন বাটা, মানে মশলা যা যা দেওয়া লাগে সেগুলোই দিয়ে নিচ্ছি। এখানে গুঁড়া মরিচ দেখতে পাচ্ছেন, আর গুঁড়া মরিচ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর মাঝখানে আবার লবণ দিয়েছি, যেটা আসলে ক্লিপ নেওয়া হয় নাই। এরপর বিরিয়ানির মশলা দিয়ে দিয়েছি। মশলা কষিয়ে নেওয়ার পর এরপর আগে থেকে ভেজে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিয়েছি। মুরগির মাংসগুলোকে ভালো করে কিছুক্ষণ চুলোয় রান্না করে নেব। দেখতে পাচ্ছেন মশলাটা বেশ ভালো মতোই রান্না হয়েছে। এরপর আগে থেকে ধুয়ে রাখা বিরিয়ানি বা পোলাওয়ের চালটা এবার দিয়ে নিচ্ছিলাম পাতিলের মধ্যে, সেটাই দেখাচ্ছি। এরপর দিয়ে দেওয়ার পর ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছিলাম। নেড়ে চেড়ে নেওয়ার পর এবার পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এরপর ঢেকে রেখে আমরা রান্না করে নিয়েছিলাম আমাদের বিরিয়ানি। দেখতেই পাচ্ছেন বিরিয়ানি প্রায় হয়ে এসেছে। এবার চুলো থেকে নামানোর পালা। চুলো থেকে নামিয়ে যেখানে বসে খাবো আমাদের প্রিয় সেই মাচা, সেই মাচার দিকে পাতিল সমেত আমি নিয়ে যাচ্ছিলাম। দেখতেই পাচ্ছেন একেবারে মাটির চুলায় কাঠের আগুনে এই বিরিয়ানিটা আমরা রান্না করেছি। সবাই যেহেতু একসাথে খাবো তাই একটা বড় প্লেটের মধ্যে এবার বেড়ে নিয়েছিলাম বিরিয়ানিগুলো। সো দেখতেই পাচ্ছেন এই যে বেড়ে নেওয়ার পর কত চমৎকার লাগছিল বিরিয়ানিটা। ওভারঅল রান্নাটা যথেষ্ট ভালোই ছিল, যেহেতু আমরা ছেলেরাই রান্না করেছি সেই প্রেক্ষাপটে।
সো ভিউয়ার্স, একেবারে সবসময়ের মতোই আরও একটা আয়োজন। যারা আমার এই ঘুরিফিরি বাংলাদেশ পেজের সঙ্গে কানেক্টেড আছেন তারা জানেন যে প্রায়শই আমরা দুই তিনজন একসাথে হলেই রাতে এরকম একটা আয়োজন করি। যদিও আমরা প্রফেশনাল রাঁধুনি না, তারপরও নিজেরা যেরকম পারি ওইরকম একটা রান্নাবান্না করে তারপর সবাই মিলে খাওয়া বা আনন্দ করার একটা প্রয়াস বা চেষ্টা সবসময় করি। তারই ধারাবাহিকতায় আজকেও এরকমই একটা আয়োজন, একেবারে ভিন্ন বা ব্যতিক্রম তেমন কোনো কিছু না। সুন্দর করে আমরা বিরিয়ানি রান্নার চেষ্টা করেছি। যদিও আজকে বিরিয়ানিটা একেবারে প্রপার হয়েছে এমনটা আমরা বলতে পারছি না, তবুও নিজেরা যেহেতু একেবারে প্রফেশনাল না, সো ওই জায়গা থেকে নিজেরা রান্নাবান্না করছি এবং এখন খাইতে বসলাম। সব কিছু মিলিয়ে একেবারে অন্যরকম ব্যতিক্রমী একটা এক্সপিরিয়েন্স। আর এই এক্সপিরিয়েন্সটাই হচ্ছে আরও একবার আরও একটা ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করছি আজকের এই ভিডিওর মাধ্যমে।
তো এরকম আয়োজন আপনারা করেন কিনা কিংবা আগে করতেন এখন সেই আয়োজনগুলোকে মিস করেন কিনা, এই বিষয়ে সব ধরনের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। ঘুরে ফিরি বাংলাদেশ পেজের সঙ্গে কানেক্টেড থাকবেন। ধন্যবাদ সবাইকে।